পবিত্র স্নানের এক মহাযজ্ঞ, যেখানে সময় থমকে দাঁড়ায়, যেখানে বিশ্বাস আর ভক্তির মিলন ঘটে এক অসীম মহাসমুদ্রে, যেখানে হাজার বছরের ইতিহাস প্রতিধ্বনিত হয় কোটি কোটি মানুষের পদচারণায়। ভারতবর্ষের সবচেয়ে প্রাচীন, বৃহৎ এবং আধ্যাত্মিক সমাগম কুম্ভ মেলা। এই মেলায় কেবল মানুষ আসে না, সময় আসে, ইতিহাস আসে, দেবতারা যেন স্বয়ং নেমে আসেন এই মহাযজ্ঞে। কিন্তু কি এই কুম্ভ মেলা? কেন এই মহাযাত্রা? এর পেছনের ইতিহাস, পুরাণ, আচার অনুষ্ঠান, সামাজিক ও ধর্মীয় গুরুত্ব কি? এই দীর্ঘযাত্রায় আমরা জানব কুম্ভ মেলার জন্মকথা থেকে শুরু করে আধুনিক সময়ে এর বিবর্তন, এর আধ্যাত্মিকতা, এর ঐতিহ্য এবং কিভাবে এটি আজও কোটি কোটি মানুষের হৃদয়ে আকর্ষণ হয়ে আছে। এটি সেই কাহিনী যা শুরু হয়েছিল স্বয়ং দেবতা ও অসুরদের মধ্যে মহাযুদ্ধ দিয়ে। দেবতারা যখন দুর্বল হয়ে পড়লেন, তখন বিষ্ণুর পরামর্শে শুরু হলো সমুদ্র মন্থন। দেবতা ও অসুররা একত্রিত হয়ে শুরু করলো বিশাল মন্থন, যার ফলে উঠে এলো বহু মূল্যবান বস্তু, রত্নরাজি, ঐশ্বর্য, অমৃত। এবং সেই অমৃতর কলস নিয়েই শুরু হলো মহাযুদ্ধ। শ্রীহরির কৌশলে দেবতারা অমৃত কুম্ভ উদ্ধার করলেন এবং তার রক্ষা করতে শুরু হলো এক দেবঅসুরের মহাযুদ্ধ, যা ঘটেছিল পৃথিবীর চারটি স্থানে: প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিক। দেবগণ এই চার স্থানে কুম্ভ থেকে অমৃত ছিটিয়ে দিয়েছিলেন, আর সেই মুহূর্তেই সেসব স্থান হয়ে উঠল পবিত্র। এই চার স্থানে নির্দিষ্ট নক্ষত্রের অবস্থানে কুম্ভ মেলার আয়োজন হয়, যার মাধ্যমে আজও দেবতাদের সেই ঐশ্বরিক স্পর্শের স্মরণ করে লাখো তীর্থযাত্রী। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ এই তীর্থযাত্রার শুরু হয়েছিল কখন? ঐতিহাসিক দলিল বলছে, কুম্ভ মেলার প্রথম লিখিত উল্লেখ পাওয়া যায় চৈনিক পরিব্রাজক হিউয়েন সাঙ্গের বর্ণনায়, যিনি সপ্তম শতাব্দীতে ভারতে এসে এই মেলার বিলাসতা দেখে বিস্মিত হয়েছিলেন। তবে এর আগেও ভারতীয় শাস্ত্র ও পুরাণে এর উল্লেখ আছে। সময়ের পরিক্রমায় রাজা, সম্রাট, সাধু সন্ন্যাসী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এই মেলার অংশ হয়েছেন। ব্রিটিশ আমলে কুম্ভ মেলা ছিল সামাজিক ও রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রও। মহাত্মা গান্ধী থেকে শুরু করে বহু স্বাধীনতা সংগ্রামী এই মেলায় এসে সাধারণ মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করতেন। কুম্ভ মেলা মানে শুধু জনসমাগম নয়, এটি এক মহাযজ্ঞ, যেখানে আছে বিশেষ আচার, রাজনীতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শাহী স্নান, যেখানে প্রথম স্নান করেন বিভিন্ন আখড়ার সাধু সন্ন্যাসীরা। তাদের নেতৃত্বে সাধারণ ভক্তরাও স্নান করেন, কারণ বিশ্বাস করা হয় এই স্নানের ফলে মুক্তি মেলে পাপ থেকে। এই মেলায় দেখা মেলে বিভিন্ন সাধু সম্প্রদায়ের নাগা সন্ন্যাসী, অঘোরী, বৈষ্ণব, ঊর্ধ্ববাহ সাধু, যারা বছরের পর বছর কঠোর তপস্যা করে থাকেন। তাদের জীবনযাপন, সাধনার ধরন, দর্শন এসব নিয়েও আছে অনেক আকর্ষণীয় তথ্য। একসময় কুম্ভ মেলা ছিল শুধুই ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু আজ এটি পরিণত হয়েছে এক বিশাল সাংস্কৃতিক উৎসবে। বিভিন্ন ধর্মীয় আলোচনা, যোগ অনুশীলন, সাংস্কৃতিক প্রদর্শনী, যোগ আধ্যাত্মিকতা সংক্রান্ত সেমিনার সব মিলিয়ে কুম্ভ মেলা আজ ভারতীয় সংস্কৃতির এক অসাধারণ প্রতিচ্ছবি। বর্তমানে সরকার কুম্ভ মেলার জন্য বিশেষ নিরাপত্তা পরিকাঠামো ও আধুনিক প্রযুক্তির সংযোজন করেছে। দুই হাজার উনিশ সালের প্রয়াগরাজ কুম্ভ ছিল সবচেয়ে বড় কুম্ভ, যেখানে অংশ নিয়েছিলেন প্রায় চব্বিশ কোটিরও বেশি মানুষ। কুম্ভ মেলা শুধু ভারতের স্মৃতি নয়, এটি এক চিরন্তন বিশ্বাসের উৎস। যতদিন ধর্ম থাকবে, আধ্যাত্মিকতা থাকবে, ততদিন কুম্ভ মেলাও থাকবে। ভবিষ্যতে হয়তো আরো আধুনিক হবে এর ব্যবস্থাপনা, যুক্ত হবে নতুন প্রযুক্তি, কিন্তু এর মূল আত্মা ভক্তি ও ঐশ্বরিক অনুভূতি চিরকাল অটুট থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।